জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আমার ছোট্ট গোপাল সোনার উলের শাল ও একটি টুপি তৈরি করা দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে।
কুরুশ কাটা নিয়েছি থ্রি পয়েন্ট ফাইভ এমএম আর নিয়েছি উল। সবার ফার্স্ট একটা নট তৈরি করে নিচ্ছি বা একটা ঘর তুলে নিচ্ছি। নতুনদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘর তৈরি করছি। এভাবে আঙুলে পেঁচিয়ে একটা এরকম ঘর তুলে নিলাম। এবার চেন করে নেব। বন্ধুরা, আমি এখানে আমার গোপাল সোনার সাইজ অনুযায়ী যতটা লাগবে ততটা চেন করছি। আপনারাও আপনাদের গোপাল সোনার সাইজ অনুযায়ী চেন তৈরি করবেন। তো ফার্স্ট আমি এইভাবে এইভাবে চেন করে নিচ্ছি। One two three four five six, এভাবে এখন চেন তৈরি করে নিচ্ছি। এখানে আমি তেত্রিশটা চেন করে নিয়েছি বা থার্টি থ্রি চেন করে নিয়েছি। চেন করে থার্টি থ্রি চেন করে সুতোটাকে পেঁচিয়ে তিনটে চেন বাদ দেব। One two three, three chain gap দিয়ে ফোর নাম্বার চেনে একটা ডাবল ক্রোশিয়া করে নিলাম। আবার সুতোটাকে পেঁচিয়ে নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া, আবারও নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া। এইভাবে প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে নেব। খুব সহজ পদ্ধতিতে বন্ধুরা, যারা একদম নতুন, তো এইভাবে গোপাল সোনাদের জন্য বা যে কোনো ঠাকুরের জন্য আপনারা উলের চাদর তৈরি করে নিতে পারবেন। সুতোটাকে এভাবে নিয়ে যে চেনের মধ্যে দিয়ে এইভাবে ঘরটাকে তুলে ফার্স্ট দুটো ঘর ফেলে দিলাম, তারপর আবার দুটো ঘর ফেলে দিলাম। এইভাবে প্রত্যেকটা চেনে এখন একটা করে ডাবল ক্রোশিয়া করে আমি লাইনটা কমপ্লিট করে নিচ্ছি। পুরো লাইনটা এভাবে কমপ্লিট করে নিয়ে সেকেন্ড লাইনে chain one two three, chain three করে নিয়ে এইভাবে ঘুরিয়ে সুতোটাকে পেঁচিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া, চেন থ্রিকে একটা ডাবল ক্রোশিয়া ধরলাম, আবার নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া, আবার নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া। এইভাবে প্রত্যেকটা চেনে এখন একটা করে ডাবল ক্রোশিয়া করে নেব। এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আবার যখন লাইন কমপ্লিট হয়ে যাবে চেন থ্রি, চেন থ্রি করে নিয়ে প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া, এইভাবে যতটা দরকার আমি ঠিক ততটা করে নিচ্ছি।
এখানে আমি টোটাল ফাইভ লাইন কমপ্লিট করেছি, মানে পাঁচটা লাইন কমপ্লিট করেছি। পাঁচটা লাইন কমপ্লিট করে আমি তারপরে একটা ঘর তুলে নিয়েছি। একটা ঘর তুলে থ্রি চেন করেছি বা তিনটে চেন করে সেম গ্যাপে টু ডাবল ক্রোশে করে চেন টু, চেন টু করে আবার সেম গ্যাপে থ্রি ডাবল ক্রোশে করে নিয়েছি, মানে চেন থ্রিকে আমি একটা ডাবল ক্রোশে ধরেছি। নেক্সট টু চেন বাদ দিয়ে থ্রি নাম্বার চেনে সেম গ্যাপে three double crochet, chain two, same গ্যাপে থ্রি ডাবল ক্রোশে করে এইভাবে চেন আবার টু গ্যাপ দিয়েছি। এইভাবে আমি ঠিক এতটা করে নিয়েছি। বর্ডার লাইন করছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চেন টু গ্যাপ দিয়ে ওয়ান ডাবল ক্রোশিয়া, সেম গ্যাপেই টু ডাবল ক্রোশিয়া, সেম গ্যাপেই থ্রি ডাবল ক্রোশিয়া করে chain one two, chain two করে সেম গ্যাপেই one double crochet, two double crochet, same গ্যাপেই three double Croatia. আবার সুতোটা পেঁচিয়ে টু চেন বাদ দেবো। এখন টু চেন বাদ দিয়ে থ্রি নাম্বার চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া, সেম গ্যাপেই টু ডাবল ক্রোশিয়া, সেম গ্যাপেই থ্রি ডাবল ক্রোশিয়া করে chain one two, chain two করে নিয়ে ওয়ান ডাবল ক্রোশিয়া, সেম গ্যাপেই two double crochet, three double crochet. তো এইভাবে আমি করে নিচ্ছি। আবারও চেন টু বাদ দিয়ে one double crochet, two double crochet, same গ্যাপেই three double crochet, chain one two, chain two করে নিয়ে সেম গ্যাপেই one double crochet, two double crochet, same গ্যাপেই three double Croatia. তো এইভাবে করে নিলাম। এইভাবে এই এতটা পর্যন্ত যে বর্ডার লাইনটা আমি এভাবে করে নিয়েছি। আর এইখানে যে বর্ডার লাইনটা, এখানে আমি কি করছি দেখুন, সুতোটা পেঁচিয়ে নেক্সট চেনেই ওয়ান ডাবল ক্রোশিয়া, আবার নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া, প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে দেবো। প্রত্যেকটা চেনে এখন একটা করে ডাবল ক্রোশিয়া করে দিচ্ছি। এই লাইনটা এই লাইনটা প্রত্যেকটা চেনে এখন একটা করে ডাবল ক্রোশিয়া করে দিচ্ছি। পুরো লাইনটা এভাবে একটা করে ডাবল ক্রোশিয়া, প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে নিয়ে এখন যে চেন থ্রি করেছিলাম, এই চেন থ্রিতে এসে এখানে একটা স্লিপ not দিয়ে জয়েন করে নিলাম। এবার সুতোটা কাট করে দেবো। তো দেখুন বন্ধুরা, গোপাল সোনার উলের চাদর তৈরি হয়ে গেছে। ফার্স্ট একটা নট করে নিচ্ছি, একটা নট করে চেন করে নেব। Chain one, chain one two three four five six, chain six করে নিয়ে যে ফার্স্ট চেনটা করেছিলাম, ফার্স্ট চেনটায় একটা স্লিপ not দিয়ে এভাবে জয়েন করে নিলাম। ছটা চেন করে নিয়ে ফার্স্ট যে চেন করেছিলাম সে ফার্স্ট চেনটা একটা স্লিপ not দিয়ে জয়েন করে ঠিক এরকম একটা ছোট্ট রাউন্ড হলো। এরপরে chain one two three, chain three করে নিয়ে এই যে একটা রাউন্ডের যে গ্যাপটা, রাউন্ডের গ্যাপে কাটাটা দিয়ে ওয়ান ডাবল ক্রোয়েশিয়া, আবার সেম গ্যাপেই টু ডাবল ক্রোয়েশিয়া, সেম গ্যাপেই থ্রি ডাবল ক্রোয়েশিয়া, সেম গ্যাপেই ফোর ডাবল ক্রোয়েশিয়া, এইভাবে five double crochet, six double crochet, seven double crochet, eight double crochet, nine double crochet, ten double crochet, eleven double crochet, twelve double crochet. Same গ্যাপে টুয়েলভ ডাবল ক্রোয়েশিয়া করে নিলাম। সেম গ্যাপে টুয়েলভ ডাবল ক্রোয়েশিয়া করে যে চেন থ্রি করেছিলাম, চেন থ্রিতে এসে একটা স্লিপ not দিয়ে জয়েন করে নিলাম। তো ফার্স্ট রাউন্ড আমার কমপ্লিট হয়ে গেল। Next round chain one two three, chain three করে নিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোয়েশিয়া, আবার সুতোটাকে পেঁচিয়ে নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোয়েশিয়া, আবার এবার প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোয়েশিয়া করে যাব। এইভাবে রাউন্ড টু কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটা কমপ্লিট করে চেন যে থ্রি করলাম, চেন থ্রিতে ফার্স্ট যে চেনটা সেখানে একটা স্লিপ not দিয়ে জয়েন করলাম। রাউন্ড টু কমপ্লিট। রাউন্ড থ্রিতে one two three, three chain করে আবার প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোয়েশিয়া করে রাউন্ড থ্রিও কমপ্লিট করে নেব। ওয়ান টু থ্রি, তিনটে রাউন্ড কমপ্লিট করে নেওয়ার পর এখানে আমি কালারটা চেঞ্জ করব।
Chain one two, chain two করে নিলাম। চেন টু করে নেক্সট চেনে চেন টু করে নেওয়ার পরে সুতোটা পেঁচিয়ে নেক্সট চেনে ওয়ান হাফ ডাবল ক্রোয়েশিয়া, আবারও সুতোটা পেঁচিয়ে নেক্সট চেনে ওয়ান হাফ ডাবল ক্রোয়েশিয়া। প্রত্যেকটা চেনে এখন একটা করে হাফ ডাবল ক্রোয়েশিয়া করে নিচ্ছি। প্রত্যেকটা চেনে একটা করে হাফ ডাবল ক্রোয়েশিয়া করে যে চেন টু করেছিলাম চেন টু এর কাছে স্লিপ not এসে জয়েন করে নিলাম। টুপিটা তৈরি হয়ে গেছে। এবার একটা ছোট্ট পম পম তৈরি করছি। One two three four five six, one two three four five six seven eight. বন্ধুরা, তৈরি হয়ে গেল গোপাল সোনার ছোট্ট টুপি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।